করেছে, আমি সেই রাসূলের জন্য আমার ছেলেকে আর আমাকে কোরবানি দিয়েছি ভাই। ভাই, আমার বাচ্চা আর আমি আল্লাহর রাস্তায় আর আমার বাচ্চাকে আল্লাহ রাসূলের কাছে আমি তার জীবন কোরবানি দিয়ে দিছি এবং ফিলিস্তিনের জন্য আমার ছেলেকে কোরবানি দিয়ে দিছি। আমি আল্লাহ তাআলার কাছে আমি হাজারো শুকরিয়া কামনা করি।
এমন জমায়েত দেখেছেন কিনা কখনো?
আমার জীবনে আমি কখনো এরকম জমায়েত দেখি নাই।
কেমন লাগছে এই ইতিহাসের সাক্ষী হতে পেরে?
ইতিহাসের সাক্ষী হতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে। মনে হচ্ছে আমরা নিজেরা সরাসরি যে যদি কিছু নাও করতে পারছি গাজাবাসীর জন্য, তারপরেও যতটুকু আমাদের পরিশ্রম দিয়ে আমাদের ইয়ে দিয়ে আমরা এখানে আসতে পারছি, এর জন্য অনেক নিজেকে ধন্য মনে করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা কেউ ধাক্কা দিবেন না। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, আজকে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে আজকের মার্চ ফর গাজা এই সমাবেশ। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবাই ফিলিস্তিনের পক্ষে হয়ে, ইসরায়েলের বিরুদ্ধে হয়ে আমরা সবসময় যুদ্ধ ঘোষণা করব। সম্মানিত ভিউয়ার্স, ফিলিস্তিনি মুসলমানদের উপরে যে অত্যাচার করতেছে ইসরায়েলরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে যে সমাবেশ হয়েছে অনেকে কিন্তু কেঁদে কেঁদে নিজের জানটাকে কুরবান দিতেও চাইছে ফিলিস্তিনিদের পক্ষে। সম্মানিত ভিউয়ার্স, এই যে এই ভাইটি যে কথাগুলা বলেছে, নিজের ছেলেকে পর্যন্ত ফিলিস্তিনির জন্যে কুরবানি করে দিতে রাজি। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবাই মুসলমান, আমরা সবাই এক হয়ে যদি ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করি অবশ্যই আমরা জয়লাভ করব। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো ভাইয়ের মুখ থেকে শুনে আসি।
আমার আর আমার ছেলের সহ্য হয় না ভাই। আমার ছেলেকে আমাকে ফিলিস্তিনে পাঠালে ব্যবস্থা করেন। আমি আমার পাসপোর্ট সহকারে নিয়ে আসছি ভাই, আর শরীরে মানতেছে না ভাই, আগুন লাগছে ভাই। ফিলিস্তিনে যেভাবে ছেলেরা মৃত্যুবরণ করতেছে ভাই, আমার আর আমার ছেলের সহ্য হয় না ভাই। আমি সাধারণ একটা লোক, আমি একজন গরিব, আমি একজন মুসল্লি হিসাবে বলতেছি ভাই, আমার রাসূল যেখানে ছিল, আমার আল্লাহর রাসূল যেখানে আল আকসা মসজিদ তৈরি করেছে, যেখানে ফিলিস্তিন নিয়ে দোয়া করেছে, আমি সেই রাসূলের জন্য আমার ছেলেকে আর আমাকে কোরবানি দিয়েছি ভাই। ভাই, আমার বাচ্চা আর আমি আল্লাহর রাস্তায় আর আমার বাচ্চাকে আল্লাহ রাসূলের কাছে আমি তার জীবন কোরবানি দিয়ে দিছি এবং ফিলিস্তিনের জন্য আমার ছেলেকে কোরবানি দিয়ে দিছি। আমি আল্লাহ তাআলার কাছে আমি হাজারো শুকরিয়া কামনা করি, কারণ হাজারো বাবার সন্তান চলে যাচ্ছে, এর জন্য আমি আমার সন্তানকে কোরবানি দিচ্ছি আল্লাহর কাছে। আমার ছেলেকে আমাকে ফিলিস্তিনে পাঠালে ব্যবস্থা করেন।
আমি আমার পাসপোর্ট সহকারে নিয়ে আসছি ভাই, আর শরীরে মানতেছে না ভাই, আগুন লাগছে ভাই। ফিলিস্তিনে যেভাবে ছেলেরা মৃত্যুবরণ করতেছে ভাই, আমার আর আমার ছেলে সহ্য হয় না ভাই। আমি সাধারণ একটা লোক, আমি একজন গরিব, আমি একজন মুসল্লি হিসাবে বলতেছি ভাই, আমার রাসূল যেখানে ছিল, আমার আল্লাহর রাসূল যেখানে আল আকসা মসজিদ তৈরি করেছে, যেখানে ফিলিস্তিন নিয়ে দোয়া করেছে, আমি সেই রাসূলের জন্য আমার ছেলেকে আর আমাকে কোরবানি দিয়েছি ভাই। অতএব আপনাদের কাছে এতটুকু অনুরোধ ভাই, যারা মুসলিম ভাইয়েরা আমার আছেন তারা অবশ্যই দলে দলে যোগ দেন, কারণ ফিলিস্তিন আমাদের কিয়ামতের মাঠ হবে। আল্লাহ রাসূল তার এই ফিলিস্তিনের জন্য দোয়া করেছেন, এর জন্য আল্লাহ রাসূলের জন্য নামুন, আল্লাহর জন্য নামুন। এই দেহ দিয়ে কি করবেন? যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে সেই আল্লাহর জন্য যদি আমি কিছু না করতে পারি তাহলে আমি কার জন্য করব? কার জন্য করব? এই পাসপোর্ট আমার ভাই, এই পাসপোর্টে আমার, এই যে আমার পাসপোর্ট। আমি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত, আমি জিহাদ করার জন্য প্রস্তুত, এবং আমার ছেলেও আছে আমার সাথে ইনশাল্লাহ। আমি আমার ছেলেকে নিয়ে যাব। আমার ছেলে কিছু করতে পারবে না, কিন্তু আমার ছেলে যদি ফিলিস্তিনে মারা যায় অন্তত একটা শিশু বেঁচে যাবে আশা করি ইনশাল্লাহ। এবং আমাকে নিয়ে যান, আমিও যদি মারা যাই অন্তত একজন বাবা বেঁচে যাবে।
এমন জমায়েত দেখেছেন কিনা কখনো?
আমার জীবনে আমি কখনো এরকম জমায়েত দেখি নাই।
কেমন লাগছে এই ইতিহাসের সাক্ষী হতে পেরে?
ইতিহাসের সাক্ষী হতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে। মনে হচ্ছে আমরা নিজেরা সরাসরি যে যদি কিছু নাও করতে পারছি গাজাবাসীর জন্য, তারপরেও যতটুকু আমাদের পরিশ্রম দিয়ে আমাদের ইয়ে দিয়ে আমরা এখানে আসতে পারছি, এর জন্য অনেক নিজেকে ধন্য মনে করতেছি।
আজকের যেই গণজমায়েত হয়েছে এটা ইতিহাসের স্মরণকালের সর্বশ্রেষ্ঠ গণজমায়েত। এত বড় গণজমায়েত আমরা আমাদের এই জীবনে বিগত 50 বছরে বাংলাদেশে কখনো হয়নি। এবং এদেশের মুসলিম গোটা বিশ্বের মুসলমানের অন্তরের ভিতরে আগুন প্রজ্বলিত হচ্ছে। যেই নির্যাতন ইসরায়েল বর্বর যা নির্যাতন ফিলিস্তিনের উপরে করছে, এটার কোনো তুলনা হয় না।
এমন জমায়েত আমরা ইতিপূর্বে দেখি নাই। আমার জন্ম যতটুকু হয়েছে শাপলা চত্বরে আমরা একটি জমায়েত দেখেছি এবং এখন আমরা একটি গণজমায়েত দেখলাম। এত বড় জমায়েত আমরা আগে কখনো দেখি নাই।
না না না, এমন জমায়েত দেখিনি, নজরবিহীন জমায়েত। যে ইসরায়েলি যে আগ্রাসনের যে প্রতিবাদে যে আমাদের যে মুসলিমরা সকল এক হইতেছে, বাংলাদেশে যে বৃহত্তম যে সমস্ত মুসলিম এক হয়ে যে আমরা আজকে জামায়াত করছি, এটা তো বড় কোথাও হয়নি।
যা লোকে এত লোকারণ্য হয়েছে যে আপনার রাস্তাঘাট সব কিছু ভরে গেছে। তা আপনারা বোঝেন যে প্যালেস্টাইনের পক্ষে এই বাংলাদেশের মানুষ সবাই সমর্থন দিছে, ইনশাল্লাহ পুরো পৃথিবী দিবে, পুরো মুসলিম কান্ট্রি যা আছে সবাই দিবে ইনশাল্লাহ।
আজকে দলমত নির্বিশেষে সব মানুষ রাস্তায় নেমে এসেছে, যেহেতু এটা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের অধিকার, এটা ফিলিস্তিনি মানুষের পাশে দাঁড়ানো। সেই কারণে প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে এসেছে, বাংলাদেশের প্রতিটা মানুষ, ঢাকার প্রতিটা মানুষ রাস্তায় নেমে এসেছে।
এটা এই প্রথম দেখলাম যে এত এত বিশাল মানুষের সমাগম, এভাবে মানুষের যে জনস্রোত, যে মানুষের উত্তাল ঢেউ, এই ঢাকার রাজপথ এরকম আর কখনো দেখিনি আমরা।
এত জমায়েত আসলে দেখি নাই, তবে অবশ্যই 5ই আগস্টে কিছু দেখেছি, যে এটাও বলা যায় যে শেখ হাসিনা যেদিন দেশের বাইরে পালিয়ে চলে গেছে পলায়ে, হ্যাঁ, তখন এত লোক আমি দেখেছি। ঠিক এই বাংলা এখান থেকে আমরা যখন গণভবনের দিকে যাচ্ছিলাম তখন লোক আর লোক, মানে তো আজকে মনে হচ্ছে তার চেয়ে বেশি। আজকে আমার কাছে মনে হলো যে আর তাই না, যে আজকে তার চেয়ে বেশি।
কেমন লাগছে ইতিহাসের সাক্ষী আপনি?
না, আলহামদুলিল্লাহ, এটা আসলে ভেরি এক্সাইটেড ডিউ টু যে আমাদের যে ইমোশন, যে সারা পৃথিবীর মুসলমানদের যে ইমোশন, বাংলাদেশে যে 90% মুসলিম দেশ, যে আমরা আসলে ইসলামের পক্ষে এবং বিশ্ব মানবতার যে অত্যাচার হয়েছে যে এটার পক্ষে বাংলাদেশ আছে, তার একটা নমুনা আজকে আসলে দেখা গেছে যে প্রত্যেকটা বাঙালি ঘরে ঘরে, কোনো আপনি ঢাকা শহর দেখেন, প্রত্যেকটা বাসা থেকে চলে আসছে যে ছেলে মেয়ে ছোট ছোট বাচ্চারা, যে মানবতার পক্ষে দাঁড়ানোর জন্য। যারা বিশ্বে আজকে যারা মানবতার পক্ষে বলে, আসলে এরা মানবতা বিরোধী লোকেরা, যারা এই ফিলিস্তিনের উপর, নিরীহ ফিলিস্তিনের উপর অত্যাচার করেছে বা করতেছে এখনো পর্যন্ত। আপনারা জানেন যে 62,000-এর উপরে মানুষ মেরে ফেলছে একরকম অন্যায়ভাবে। তো এটা আসলে মানবতার পক্ষে আজকে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, এটা আসলে I so very excited, যে খুব আনন্দিত আর কি।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভাইয়ের কথাগুলো শুনেছেন, অবশ্যই এই ভাইয়ের মতো আমরা সবাই ফিলিস্তিনি মুসলমানদের জন্য ঝাঁপিয়ে পড়ি। সম্মানিত ভিউয়ার্স, ইসরায়েলের বিরুদ্ধে আমরা অবশ্যই মৃত্যুর আগ পর্যন্ত আমরা লড়ে যাব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।